আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে, আর দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে বলবো, আর আজকে কিছু কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখার ট্রাই করবা। আর এতটুকু ভিডিও ছিল আমাদের রাতের, যেতে তোমাদের সাথে একটু স্কিপ রেখে দিয়েছিলাম, আমরা রাতে রান্না করিনি, বাইরের খাবারটাই খেয়েছিলাম। তো সকালবেলা উঠে কিন্তু এই তো শুরু করে দিলাম। আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘর থেকে শুরু করলাম। দেখো মায়ের পান ধুয়ে নিচ্ছিলেন, আমি চিন্তা করলাম যে ঠিক আছে পান ধোয়া হোক আর রান্নাঘরের কাজটুকু করে তারপরে কিন্তু সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য রেডি করে রেখেছি, সেটাই শেয়ার করব। আর এই তো আমার ছোট্ট চুলার পাটটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেতে একটু পরে গোস রান্না করব, তো রান্না বান্না করতে হবে এই জন্য। আমরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা করেই ফেলেছি। তো চলে আসছিলাম যে একটু চুলার পাটটা একটু মুইসা নিই, তাহলে হয়তো বা একটু শান্তি পাবো, একটু স্বস্তি পাবো। রান্নাঘর ময়লা থাকলে তো আমি আর আমার মাথা নষ্ট হয়ে যায়। এই তো দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো ডাল ভিজিয়ে নিচ্ছি, কারণ আজকে ডাল রান্না করব আর গরুর মাংসটা রান্না করে নেব। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার যারা ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো, তোমরা কিন্তু সাবস্ক্রাইবারের পিছে দৌড়াইও না, তোমরা আগে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, আগে রেগুলার ভিডিও আপলোড করো, একসময় দেখো তোমাদের ভালো একটা ফলাফল হবে। আর এই যে দেখো আমি এখানে একটা ফুলের টপের ওখানে দেখা একটা ঝুড়ি বসাইছি, ওখানে ফুল দিয়ে সাজিয়ে নেব। ভাল লাগতেছে না বলো? দেখো এইটার পে তিনটা ফুল দেব। আর এদিক দিয়ে তো চলে আসছি আমি, বিড়ালের ঝুড়িটা একটু মুছে নিচ্ছিলাম আর আমার কাপড়ের ঝুড়িটা মুছে নিচ্ছিলাম। আর এখানেই আমি রাখি বিড়ালের ঝুড়িটা, এখানে রাখি। যখন ওদেরকে ঝুড়িতে ভরে রাতে ঘুম পাড়ায় রাখি তখন এখানেই থাকে, ওরা রাগও করে না, কাজও করে না, কিচ্ছু না, ঘুমায় থাকে। কিন্তু হ্যাঁ, ঢাকনার উপরে অন্ধকার কিছু দিতে হবে, তাহলে ওরা থাকবে, না হলে থাকবে না। তারপরে চলে আসলাম, দেখো এটা হচ্ছে আমার ওয়াশরুমের দরজা, আর আমি এখানে ঝুড়িটা রাখি। আমার প্রত্যেকটা রুমের আনাচে কানাচে কোথায় কি রাখি তোমাদেরকে দেখানোর ট্রাই করি। তো আমার কাপড় চোপড়গুলো কিন্তু ময়লা হয়েছে, এক গাদা কাপড় এখন আমি ওয়াশিংয়ে দিয়ে নেব। দেখো একটু দিয়ে নিচ্ছিলাম। তারপরে কাপড় টাইম দেবো, বিশ মিনিট টাইম দেবো, টাইম দিয়ে অন্য কাজে চলে যাব। আর কিন্তু আমরা পিঠা বানাবো, সেই পিঠার জন্য কি কি আয়োজন করতেছিলাম সেটাও কিন্তু শেয়ার করব, তোমরা সাথে থেকে কিন্তু দেখো। দেখো আমি বিশ মিনিট টাইমটা দিয়ে নিচ্ছি। আর ও কিন্তু নিজের মতো করে নিজের মানে ওর নিজের মতো করে কিন্তু ও পরিষ্কার হয়ে ও একা একা বন্ধ হয়ে থাকবে, তখন আমি আসবো। আমার কোনো টেনশন লাগে না যে আর কাছে যেতে হবে, কাপড় কি হলো না কি, এগুলো করে চিন্তা করতে হয় না। ওর মতোই ও পরিষ্কার করে যখন কাপড় ধোয়া হয়ে যায় একা একা বন্ধ হয়ে যায়। আর এই যে দেখো এই গরুর মাংসটুকু নিয়ে নিলাম, এক কিলো নিয়ে নিচ্ছি, এক কিলো মাংস শুধু ভুনা করব। আর আজকে তোমাদের সাথে আমি একটা কথা বলি, আমার প্রায় সময় রান্নার রেসিপি থাকে ভিডিওতে, আবার কোনো সময় সময় থাকে না। আমি আসলে ভিডিওগুলো ছোট করি এজন্য, কিন্তু এখন থেকে ডেলি একটু বড় করার ট্রাই করব, একটু বড় বড় করব, কারণ অনেকের কৌতূহল থাকে যে আপু তুমি কেন ভিডিও বড় করো না। তো গরুর মাংসটা কেটে নিলাম, এখন আদাগুলো ছুলতে দিচ্ছি বোনকে। দেখো আর এটা কিন্তু গতকালকে রাতে কিন্তু বাজার করে আনা হয়েছিল, তোমাদেরকে দেখানো হয় নাই। আর এখানে বাটালি নিয়ে নিচ্ছি, যেতে রাতে বানাবো না, আগামীকালকে পিঠা বানাবো। আর আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে পছন্দ করি, আমার কোনো ভিডিও জমে না, আমি দিয়ে দিই, আপলোড করে দিই। আর এখানে তো বাটালি এনে নিচ্ছে। আর এখানে দুইটা দেখো, এটা তোমরা কি বলো আমি জানি না, আমি বলি খোলা, তারপরে এটা এই যে লালটা যেটা এটাকে বলি হাঁস, আর কালোটাকে বলি খোলা। তোমরা কি বলো আমি জানি না, একটু কমেন্টে জানিও। আর তো তোমাদেরকে দেখায় ফেললাম। আর এদিক দিয়ে আমি চলে আসলাম, কাপড়গুলো উঠায় নেব, যেতে কাপড়গুলো ওয়াশ হয়ে গেছে। দেখো ও একা একা বন্ধ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ বন্ধ হওয়ার আগে কিন্তু একটু সংকেত দিবে, ও একটা সাউন্ড করে, যেতে মানে ওই সাউন্ডটা শুনলে বোঝা যায় যে ও এখন বন্ধ হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু খুব পরিষ্কার একটা মানুষ, জানি না তোমাদের কাছে কেমন লাগে, তোমরা কমেন্টে অনেক কিছুই বলো, অনেক কাপড়ে আমাকে বলো ভালো লাগে। হুম আমি কিন্তু একটু ঢাইকা রাখতে পরিষ্কার থাকতে পছন্দ করি। দেখো তো কাপড়গুলো রোদে দিয়ে আসলাম। আর এখানে চলে আসলাম আমি রান্নাঘরে, যেতে এখন রান্নাঘরের অনেক কাজ চলে আসছে। আমি সিরিয়ালটা ঠিক রাখি যাতে একটার পর একটা কাজ করলে বুঝতে পারে আমার ছোট ফ্যামিলির যারা আছেন ফ্যান ফলোয়ার, তারা যাতে বুঝতে পারে যে না এটার পর এটা আপু আসছে, এটার পর এটা আসছে। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো সিমের বিচি, আমি আগামীকালকে সিম গাছ লাগাবো, এইগুলা চারা বিচি আমি রেখে দিয়েছি, তো একটু মুইসা নিচ্ছিলাম।
দেখো এটা কিন্তু শুধু ডিব্বা ডাব্বি রাখার জন্য ঝুড়িটা নেওয়া। তারপরে আরেকটা মজার কথা বলি, বোনের বাসার থেকে সিম পাঠাইছে, এটা কিন্তু একদম গাছের সিম, কিনা সিম না। দেখো বোনের বাসার থেকে পাঠাইছে, বোন আছে দেখেই তো দিছে, না না হলে তো দিত না। বোনের বাসাটা একটু গ্রাম সাইড, তোমাদেরকে ভিডিও আপলোড করা হয়েছে, সেই বোনের বাসার থেকেই কিন্তু আমার এই সিমগুলো পাঠানো হয়েছে। দেখো একদম কোনো পানি কাজি কিচ্ছু নাই, একদম গাছের থেকে ছিঁড়ে এই এক ঝুড়ি ই পাঠাইছে সিম। আর আমরা তো ওই সিম দিয়েই দেখো কাইটা কুইটা রেডি করে নিছি। এখন একটু ভিজায় রাখতেছি, যদি কোনো পোকা টোকা থাকে তাহলে যেতে বের হয়ে যায়। আমরা সবসময় তরকারি কাইটা আগে ভিজায় রাখি, সাথে সাথে ধুয়ে ফেলি না। দেখো আর ওখানে তো তরকারি ভিজায় আসছি, আর চিন্তা করলাম যে আদাগুলা ছুলায় ফেলছে তাহলে আমি একটু ব্লান্ডার করে নেই না কেন। তো ছোটো বোন তো ছুলায় দিছি, একটুখানি নিচ্ছিলাম যেতে মাংস রান্না করব, কোনো আদা রসুন বাটা ছিল না, অনেক দিনই হয়েছে, তো একটু করে নিচ্ছিলাম। তো আমার ব্লান্ডার করা হয়ে গেছে। এখন একটা বাটিতে করে রেখে দেব, কারণ বাটিতে করে রেখে দিলে আমি যে কোনো সময় রান্না করতে পারি। আমি এতটুকু করে পেস্ট করে নেই, আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি প্রত্যেক দিন ব্লান্ডার করে করে রান্না করতে পারি না, আমার একবারে লাগবে এই। আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো চিন্তা করলাম যে তোমাদের সাথে আরেকটু শেয়ার করি। আমি কিছু আলুর চপ বানিয়ে নিছিলাম, তো এই যে তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, আর আমি একটু খাচ্ছিলাম বসে। দেখো একটা পেঁয়াজ দিয়ে একটা আলুর চপ খাচ্ছিলাম, একটাই খাবো কিন্তু নিছি কিন্তু চারটা, সবার জন্য তিন পিস চার পিস করে বানাইছি অনেকগুলাই। তো সেটা আমি পরের ভিডিওতে আপলোড করব কিভাবে বানাইছি। তো ভালো থাকো, সুস্থ থাকো।